হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Short method tricks চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব অনুপাত এবং সমানুপাতের অঙ্ক নিয়ে। তো আমি প্রথম ভিডিওতে অনুপাত সমানুপাতের প্রথম নয়টি অঙ্ক দিয়েছিলাম, তো আপনারা যারা সেই ভিডিওটি দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন। আজ অনুপাত সমানুপাতের পার্ট দুই অর্থাৎ দশ থেকে শুরু করে আমি বেশ কিছু অঙ্ক আপনাদেরকে দেখাবো। তো চলুন চলে যাচ্ছি অঙ্কে। তো প্রথম অঙ্কটি দেখুন, দশ নম্বরে আছে দশ, চল্লিশ এবং পঞ্চাশ এর চতুর্থ সমানুপাতিক কত? তো চতুর্থ সমানুপাতিকের যে সূত্রটি, সেই সূত্রটি হচ্ছে দ্বিতীয় গুণ তৃতীয় ভাগ প্রথম। এখানে প্রথম হচ্ছে দশ, চল্লিশ হচ্ছে দ্বিতীয় এবং পঞ্চাশ হচ্ছে তৃতীয় পদ। তো আমরা এই অনুসারে মানটি বসালেই চতুর্থ সমানুপাতিকের মান উত্তরটি পেয়ে যাচ্ছি। দেখুন, দ্বিতীয় অর্থাৎ চল্লিশ ইন্টু তৃতীয় অর্থাৎ পঞ্চাশ ভাগ প্রথম অর্থাৎ দশ। তো এটা ক্যালকুলেশন করলেই আমাদের অ্যান্সার আমরা পেয়ে যাব। তো চলুন ক্যালকুলেশন করি। তো ক্যালকুলেশন করলে দাঁড়ায় দুইশো, অর্থাৎ আমার সঠিক উত্তরটি হচ্ছে অপশন ক দুইশো। তো ভিউয়ার্স, এবার দেখুন এগারো নম্বর প্রশ্নে বলেছে চার ও নয়ের মধ্য সমানুপাতিক সমানুপাত কোনটি? তো এটি হচ্ছে একদম সোজা। তো দেখুন মধ্য সমানুপাতটি কিভাবে আপনারা বের করবেন সহজেই। মধ্য সমানুপাত বের করার জন্য যেটি আপনারা ব্যবহার করবেন সেটি হচ্ছে রুট ওভার দিয়ে তার মাঝখানে যে দুটি সংখ্যা দেওয়া থাকবে তা গুণ করে দিবেন, অর্থাৎ চার গুণ নয়। তো এটা গুণ করলে হয় ছত্রিশ, আর ছত্রিশকে রুট করলে হয় ছয়। তাহলে আমার সঠিক উত্তরটি হচ্ছে অপশন ক ছয়। তো এবার দেখুন বারো নম্বর প্রশ্নে কি বলেছে, টিপুর বোনের বয়স টিপুর বয়সের এবং তার বাবার বয়সের মধ্য সমানুপাতি। টিপুর বয়স বারো বছর, তার বাবার বয়স আটচল্লিশ বছর হলে তার বোনের বয়স কত? ধরুন এটা হচ্ছে টিপু, এটা হচ্ছে তার বাবা, আর এই হচ্ছে তার বোন, টিপুর বোন। তো দেখুন দুইজনের মাঝখানে তার বোন। তো বলছে তার বয়স মানে তার বোনের বয়স টিপু এবং তার বাবার বয়সের মধ্য সমানুপাতি, তার মানে আমাদেরকে মধ্য সমানুপাতি বের করতে বলছে। তো মধ্য সমানুপাতির সূত্র আমরা একটু আগেই শিখেছিলাম যে মধ্য অনুপাতের সূত্রটি হচ্ছে রুট ওভার দিয়ে তার মাঝখানে সংখ্যা দুটি গুণ করে দিব। ঠিক সেম এখানেও আমরা সেই কাজটি করব। তাহলে তার বোনের বয়সটি বের করতে গেলে আমরা যেটা করব সেটা হচ্ছে গিয়ে আগে একটি রুট ওভার দিব, রুট ওভার দিয়ে এবার খেয়াল করুন টিপুর বয়স দেওয়া আছে বারো এবং তার বাবার বয়স দেওয়া আছে আটচল্লিশ, তাই আমি সেই সংখ্যা দুটি গুণ করে দিলাম। তো এটা যদি আমরা গুণ করি তাহলে হয় পাঁচশো ছিয়াত্তর। তো এবার এটাকে আমরা বর্গ করব। তো দেখুন, সরি রুট করব। তো রুট করলে দাঁড়ায়, আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। এখান থেকে জোড়ায় দুটি সংখ্যা মাথার উপর দাগ দিয়ে নিলাম। এবার দেখুন সিঙ্গেল যে সংখ্যাটি আছে পাঁচ, এটার মধ্যে দুই দিয়ে দিলে দুই দুগুণে চার। তো এখানে যে সংখ্যাটি পাবো তার দ্বিগুণ সংখ্যাটি এখানে লিখবো, অর্থাৎ দুইয়ের দ্বিগুণ, অর্থাৎ দুই দুগুণে চার। তো এবার দেখুন এই সংখ্যাটি আমরা নামিয়ে নিচ্ছি, কারণ এই এর ভিতরে যাচ্ছে না চার। তো এবার এখানে এমন একটি সংখ্যা আমরা বসাবো, এখানে যদি আমরা এক বসাই তাহলে আমাদের এখানেও এক বসাতে হবে। তো দেখুন এখানে যদি এক বসাই তাহলে হয়ে যাচ্ছে সংখ্যাটি একচল্লিশ, তাহলে এখানেও এক বসাতে হবে। তো একচল্লিশ এককে একচল্লিশ যাচ্ছে না, তো এমন একটি সংখ্যা বসাতে হবে যা এটার নিচে থাকবে অথবা সমান সমান মিলে যাবে এটার সাথে। তো দেখুন আমরা যদি চার বসাই, এখানে চার বসালে এখানেও আপনারা চার বসাবেন। তো চার বসালে চুয়াল্লিশের সাথে চার গুণ করুন হচ্ছে একশো ছিয়াত্তর, চার চারা ষোলো, হাতে এক, চার চারা ষোলো আর একে সতেরো। তাহলে আমি ভাগফল পাচ্ছি কত? চব্বিশ। তাহলে আমার সঠিক উত্তরটি হচ্ছে, তাহলে আমার সঠিক উত্তরটি হচ্ছে কত? আমার সঠিক উত্তরটি হচ্ছে চব্বিশ, অর্থাৎ অপশন খ কারেক্ট অ্যান্সার। তো ভিউয়ার্স, এবার তেরো নম্বর অঙ্কটি দেখুন, এটি ষোলোতম বিসিএস পরীক্ষাতে এসেছে। তো প্রশ্নটি হচ্ছে এ অনুপাত বি হচ্ছে সমান সমান ফোর is to seven এবং বি অনুপাত সি এর মান হচ্ছে পাঁচ অনুপাত ছয় হলে এ অনুপাত বি অনুপাত সি এর মান কত? তো চলুন এই অঙ্কটি আমরা কিভাবে সহজেই সলভ করতে পারি সেটার টেকনিক আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমেই দেখুন এ অনুপাত বি অনুপাত সি এর মান কত তা বের করতে বলছে। তো আপনারা প্রথমে করবেন কি, এ বি সি লিখে ফেলবেন। এবার দেখুন প্রথমে যে অনুপাতটি দেওয়া ছিল এ অনুপাত বি এর মান ছিল চার অনুপাত সাত, তাহলে আমরা লিখলাম এর এর ছিল ফোর এবং বি এর ছিল সেভেন, লিখে ফেললাম। এবং দ্বিতীয়টাতে ছিল বি এর ছিল ফাইভ এবং সি এর ছিল সিক্স। তো এবার দেখুন আমরা কি করব, এখানে একটি ঘর ফাঁকা রয়ে গেছে এবং এখানে একটি ঘর ফাঁকা রয়ে গেছে। তো এই ফাঁকা ঘরটি পূরণ করব তার পূর্বের অথবা পরের সংখ্যা দ্বারা, যেটি আছে সেটি বসবে। তো এখানে যেহেতু ডান পাশে কোনো সংখ্যা নেই তাই বাম পাশে সংখ্যাটি হচ্ছে সাত, সেই সাত এখানে বসে যাবে। ঠিক সেম এই ঘরটিও খালি, এর আগে যেহেতু কোনো সংখ্যা নেই এর পরের সংখ্যাটি হচ্ছে পাঁচ, তাই যত আছে ঠিক তত এখানেও বসিয়ে দিব। এরপরে করব যে কাজটা সেটা হচ্ছে আমরা এই সংখ্যাগুলো গুণ করে দিব।
চার আর পাঁচ গুণ করলে হয় চার পাঁচা বিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, ছয় সাতা বিয়াল্লিশ। তো এইগুলাই হচ্ছে আমার অনুপাত। তো আমাকে বের করতে বলছে এ এ অনু মানে এ অনুপাত বি অনুপাত সি এর মান কত। তাহলে আমার সঠিক উত্তরটি হচ্ছে দেখুন অপশন গতে আছে বিশ অনুপাত পঁয়ত্রিশ অনুপাত বিয়াল্লিশ, তার মানে আমার সঠিক উত্তরটি হচ্ছে অপশন গ। তো এইরকম আরো একটি প্রশ্ন একটু যদি কঠিন করে দেয়, মানে এ অনুপাত বি অনুপাত সি অনুপাত ডি এরকম লম্বা করে দেয়, তাহলে সেই অঙ্কগুলো আমরা কিভাবে সলভ করব চলুন দেখি। দেখুন চোদ্দ নম্বর অঙ্কটিতে বলেছে এ অনুপাত বি সমান তিন অনুপাত চার, বি অনুপাত সি সমান পাঁচ অনুপাত ছয় এবং সি অনুপাত ডি সমান হচ্ছে দুই অনুপাত তিন হলে এ অনুপাত ডি সমান কত। তো দেখুন আমি যে কাজটি করব, এ বি সি ডি লিখে ফেললাম প্রথমেই। তো এক্ষেত্রে দেখুন প্রথমে আছে এ, এর অনুপাত এ মান হচ্ছে থ্রি, বি এরটা হচ্ছে ফোর। এর পরেরটাতে আছে দেখুন, এর পরেরটাতে হচ্ছে বি এরটা হচ্ছে ফাইভ, সি এরটা হচ্ছে সিক্স, এর পরেরটাতে দেখুন সি এরটা হচ্ছে টু, ডি এরটা তো হচ্ছে থ্রি। তো দেখুন আমরা যদি এটাকে বসাই, তো এই সি এর মানটা খালি, এখানটায় খালি, তো এই সি এর ঘরটি পূরণ করতে হবে তার আগের ঘরে যে মানটি আছে সেটি দ্বারা, অর্থাৎ এখানে ফোর বসবে। আবার দেখুন ডি এর ঘরটিও খালি, তো ডি এর ঘরটি পূরণ করা হবে সি এর ঘরটিতে যা আছে অর্থাৎ ফোর সেটি দ্বারা। এবার দেখুন এই জায়গায় এই ঘরটিও খালি, তো এই ঘরটি পূরণ করব তার পরের সংখ্যাটি দ্বারা, যা আছে তা লিখে দিব পাঁচ। এবার দেখুন এই ঘরটিও খালি, এই ঘরটি পূরণ করব তার আগের সংখ্যাটি যা আছে ছয় দ্বারা, এইখানটাতে তাহলে বসবে টু, এখানটাতেও টু। তো এবার যদি আমরা এগুলোকে গুণ করি, তো গুণ করলে দাঁড়ায় তিন পাঁচ পনেরো, পনেরো দুগুণে তিরিশ, আমি গুণ করে বসিয়ে দিচ্ছি চল্লিশ, আটচল্লিশ, বাহাত্তর। ওকে, তো এবার দেখুন আমাকে বের করতে বলছে এ অনুপাত ডি এর মান, এ অনুপাত ডি এর মান বের করতে বলছে, অর্থাৎ এইটা আর এইটা। তো আমরা লিখতে পারি এ অনুপাত ডি সমান তিরিশ অনুপাত বাহাত্তর, কিন্তু দেখুন আমার অপশনে কোথাও তিরিশ অনুপাত বাহাত্তর নেই, তো এই ক্ষেত্রে আপনারা কাটাকাটি করে নেবেন। ছয় দিয়ে কাটলে হয় পাঁচ আর এটা হয় বারো, অর্থাৎ পাঁচ অনুপাত বারো। তার মানে আমার সঠিক উত্তরটি হচ্ছে অপশন গ ফাইভ is to twelve.
তো এবার চলুন পনেরো নম্বর অঙ্কটি দেখা যাক। চার অনুপাত ষোলো এর দ্বিভাজিত অনুপাত কোনটি? তো অঙ্কটি একদম সোজা। তো দেখুন আপনারা কিভাবে করবেন। অনুপাতটি দেওয়া আছে আমার চার অনুপাত ষোলো, তো বলছে দ্বিভাজিত অনুপাত। তো দ্বিভাজিত অনুপাতটি আপনারা বের করবেন যেভাবে, কিছু না, শুধু জাস্ট এটার উপরে একটা রুট দিয়ে দিবেন, সংখ্যাগুলোর উপরে রুট দিয়ে দিবেন, মান যেটা আসবে সেটাই হচ্ছে দ্বিভাজিত অনুপাত। তো চারকে রুট করলে হয় দুই এবং ষোলোকে রুট করলে হয় চার, তার মানে আমার সঠিক উত্তরটি হচ্ছে অপশন খ দুই অনুপাত চার। তো এবার যদি দ্বিভাজিত অনুপাত না বলে যদি বলে যে দ্বিগুণানুপাত কত, যেমন দেখুন আহ চার অনুপাত পঁচিশ এর দ্বিগুণানুপাত কত, তো এই টাইপের অঙ্কগুলো কিভাবে করবেন, ঠিক সেম এর আগেরটার মতো। আগে আমি অনুপাতটি লিখি, এখানে বলছে দ্বিগুণানুপাত, তো আপনারা যেটি করবেন সেটি হচ্ছে এটিকে স্কোয়ার করে দিবেন, চার স্কোয়ার পঁচিশ স্কোয়ার। তো এটিকে স্কোয়ার করলে যা দাঁড়ায় সেটি হচ্ছে চার চার ষোলো এবং পঁচিশকে সরি এখানে আমি গুণ চিহ্ন দিয়ে দিচ্ছি, এটা অনুপাত হবে, পঁচিশকে স্কোয়ার করলে হয় ছয়শো পঁচিশ। তাহলে আমার সঠিক উত্তরটি হচ্ছে অপশন গ ষোলো অনুপাত ছয়শো পঁচিশ। এবার সতেরো নম্বর অঙ্কটি দেখুন। তো প্রশ্নটি হচ্ছে পাঁচ অনুপাত আঠারো, সাত অনুপাত দুই এবং তিন অনুপাত ছয় এর মিশ্র অনুপাত কত? তো এই অঙ্কটির ক্ষেত্রে আপনারা আগে যেটি জানবেন সেটি হচ্ছে প্রথমটিকে বলা হয় পূর্ব রাশি, পরেরটিকে বলা হয় উত্তর রাশি। প্রথমটিকে বলা হয় পূর্ব রাশি, পরেরটি হচ্ছে উত্তর রাশি। তাহলে এটা পূর্ব রাশি, এটা উত্তর রাশি। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে প্রথমেই পূর্ব রাশিগুলোকে একসাথে গুণ আকারে লিখে ফেলবেন, অর্থাৎ পাঁচ গুণ সাত গুণ তিন, অনুপাত চিহ্ন দিবেন মাঝখানে, তারপরে উত্তর রাশিগুলো গুণ আকারে লিখবেন, অর্থাৎ আঠারো গুণ দুই গুণ ছয়। তো এইগুলো সবগুলো একসাথে গুণ করলে দাঁড়ায় একশো পাঁচ অনুপাত, এটা সবগুলো গুণ করলে একসাথে দাঁড়ায় দুইশো ষোলো। তো এটাকে আমরা এবার কেটে একটু ছোট করতে পারি, তিন দিয়ে কাটলে এটা দাঁড়ায় পঁয়ত্রিশ, এটাকে তিন দিয়ে কাটলে দাঁড়ায় বাহাত্তর, তার মানে পঁয়ত্রিশ অনুপাত বাহাত্তর। তাহলে আমার সঠিক উত্তরটি হচ্ছে অপশন খ পঁয়ত্রিশ অনুপাত বাহাত্তর। তো এবার আঠারো নম্বর অঙ্কটি দেখুন। আঠারো নম্বর অঙ্কটিতে বলা হয়েছে আখের রসে চিনি ও পানির অনুপাত তিন অনুপাত সাত হলে রসে কি পরিমাণ চিনি আছে? তো প্রথমেই আপনারা এই অঙ্কটিতে যে কাজটি করবেন, অনুপাত দুটির যোগফল বের করে ফেলবেন, সেটা আগে লিখে ফেলবেন। অনুপাত দুটি যোগ করলে হয় সাত তিন দশ। তো এই যে অনুপাত দুটির যোগ করবেন নাকি বিয়োগ করবেন সেটা আমি আমার প্রথম ভিডিওতে দেখিয়েছি যে কখন অনুপাতের যোগ করবেন এবং কখন বিয়োগ করবেন, তাই আপনারা অবশ্যই আমার প্রথম ভিডিওটি দেখবেন অনুপাত সমানুপাতের। তো যোগ করলে হয় দশ। তো এখন আমি উপরে কি লিখব, উপরে তিন লিখব নাকি সাত লিখব? তো সেই জিনিসটা আপনারা যেভাবে বুঝবেন সেটা হচ্ছে, দেখুন আপনার প্রশ্নে কি বলেছে, রসে কি পরিমাণ চিনি আছে, তার মানে আপনাকে কি বলেছে, চিনি আছে। তো চিনির পরিমাণ এখানে কত দিয়েছে, তিন, তাই আপনি এখানে তিন লিখে দিবেন ইন্টু হান্ড্রেড। তো এটা কাটাকাটি করলে দাঁড়ায়, অর্থাৎ আমার সঠিক উত্তরটি হচ্ছে অপশন ক তিরিশ পার্সেন্ট। তো আপনারা যদি আঠারো নম্বর অঙ্কটি ভালো করে বুঝেন, এটি প্রায় শিক্ষক নিবন্ধন পরীক্ষাতে বা প্রভাষক নিবন্ধন পরীক্ষাতে অঙ্কটি আসে। তো আপনারা যদি এই আঠারো নম্বরটি বুঝে থাকেন তাহলে আপনারা উনিশ নম্বরটা নিজেরা একটু প্র্যাকটিস করবেন। প্রশ্নটি হচ্ছে, এক গ্লাস গুড়ের শরবতে গুড় ও পানির অনুপাত ফোর is to six হলে গুড়ের পরিমাণ কত? আপনারা এই অঙ্কটি নিজেরা চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, আজ তাহলে এতটুকুই। সবাই ভালো থাকবেন, সবাই ঘরে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।